হঠাৎ দেখলে মনে হবে শরীর থেকে মাথা আলাদা হয়ে অটোমেটিক এদিক ওদিকে ঘুরছে, কিন্তু আদতে এমন কিছু নয়। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী সাজিদ নিজের চেষ্টায় ধীরে ধীরে রপ্ত করেছে অদ্ভুতভাবে মাথা ঘোরানোর এই কৌশল। মাথা স্থির রেখে ঘাড় ঘোরানো কিংবা শরীর স্থির রেখে মাথা ঘোরাচ্ছে এমন একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এআই প্রযুক্তির কারিশমা কিংবা কোনো জাদুমন্ত্র বল ও চোখ ফাঁকি দেওয়ার কৌশলের আশ্রয় নয়, শুধুমাত্র নিয়মিত অনুশীলনের মাধ্যমে গিম্বলের ন্যায় ইচ্ছামতো মাথা ঘোরাতে পারে কিশোর সাজিদ। সাজিদ কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলার লক্ষ্মীপুর সমিউল্লাপাড়া গ্রামের কৃষক আলাপ মিয়ার ছেলে এবং লক্ষ্মীপুর হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র।
যে ছেলেটা, তার যে প্রতিভা আমরা দেখলাম, আমি সশরীরে এসে দেখলাম, আমার কাছে এটা আশ্চর্য মনে হলো। তো যাই হোক, আমি তার ভবিষ্যৎ ভালো কামনা করি। আর এই ছেলের যে প্রতিভা, এটা আসলে এটা ভবিষ্যতের জন্য কেমন হবে সেটা আমি জানি না, তবে এটা আমি এই যে এলাকা, আমার পার্শ্ববর্তী এলাকা, সেই হিসাবে আমি এসে সশরীরে দেখাতে আমি আশ্চর্য হয়ে গেলাম যে তার এত সুন্দর প্রতিভা। তার কাছ থেকে জানতে পারলাম যে সে আরো অনেকগুলো প্রতিভা সে করতে পারে, পাখির ডাক দিতে পারে, এই যে ঘাড় ঘুরানির বিষয়টা যেটা আমি নিজে দেখলাম।
পাশের গ্রামে ছেলে, সে তার বিভিন্ন অঙ্গভঙ্গি দিয়ে সে মানুষকে আনন্দ দেয়, সেটা ব্যাপক সাড়া ফেলেছে। এবং সে অষ্টম শ্রেণীতে পড়াশোনা করে আমাদের লক্ষ্মীপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে, এবং তার এই শারীরিক কষ্ট দেখে এলাকাবাসী তার বাড়িতে সবসময় ভিড় জমান।
জানা গেছে, অনেকদিন আগে একটি ভিডিও চিত্রে মাথা স্থির রেখে ঘাড় ঘোরানোর এমন ঘটনা দেখে সাজিদ। লেখাপড়া ও খেলাধুলার ফাঁকে এ ধরনের শারীরিক কসরত রপ্ত করার চেষ্টা চালিয়ে যায় সে। গত ৬ মাস আগে একদিন সাফল্যের মুখ দেখে। তার স্কুলের প্রধান শিক্ষক জানান, সাজিদের স্বপ্ন ডাক্তার হওয়া। সরকার কিংবা কোনো সহৃদয় ব্যক্তি বা প্রতিষ্ঠান কিশোর সাজিদের এ স্বপ্ন পূরণে এগিয়ে এলে সে একদিন দেশের গর্ব হবে বলে বিশ্বাস করেন তিনি।
তার মধ্যে অনেক প্রতিভা আছে, শুধু আপনারা যেটা কেন্দ্র করে আসছেন শুধু এইটাই না, সে ভালো খেলতে পারে, সে ভালো ক্রিকেটার, সে ভালো ফুটবলার, তাছাড়া তার মধ্যে অনেক প্রতিভাই, মানে যদি আমরা সার্বিক সহযোগিতা করি তাহলে এই প্রতিভাগুলো বিকশিত হবে। আমি মনে করি আমরা যে সার্বিক সহযোগিতা করবো, পাশাপাশি যদি কোনো বিত্তবান ব্যক্তি অথবা সরকার যদি টেক কেয়ার করে তাহলে তার প্রতিভাগুলো বিকশিত হবে এবং সে একদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে এবং সমাজকে সে অনেক কিছু দিতে পারবে।